মুয়াবিয়ার ঘর থেকে হয়েছে দ্বিতীয় মোহাম্মদ, আমরা দেখেছি। তো কাজেই আপনারা আগে এইটুক বুঝছেন যে কপালের মধ্যে নামাজের দাগ আছে বিধায় সে সরস লোক, তা কইলে না, কারণ নামাজের মারওয়ান বিন হাকাম, এই এজিদ, এরা সবাই তো রসুলের কাছে কালেমা পড়ছে, রসুলের সাহাবার কাছে কালেমা পড়ছে। তো যারা রসুলের কাছে কালেমা পড়ে, যারা রসুলের কাছ থেকে সলাৎ শিখে, যারা রসুলের কাছ থেকে সিয়াম শিখে, যারা রসুলের সাথে হজ করে, যারা রসুলের সাথে ওয়াদা করে, যারা রসুলের সাথে সমস্ত কিছু করে, তারা কিভাবে রসুলের কন্যাকে, রসুলের আওলাদদেরকে বাজারে বাজারে ঘুরায়, উটের পিঠে চড়ায়া, রসুলের আওলাদদেরকে শাহাদাত করে? তারা কি করলো? দামেস্ক সাজাইলো ফুল দিয়া, কুফা সাজাইলো ফুল দিয়া, কুফার শহর সাজাইছে। যারা রসুলের কাছে কলমা পড়ছে তারাই রসুলের আওলাদদেরকে পাথর মারছে। এর জন্য কলমা পড়লে ইমানদার হয় না, নামাজ পড়লে ইমানদার হয় না, রোজা রাখলে ইমানদার হয় না, হজ করলে ইমানদার হয় না। যদি নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে এবং এই কুরবানি করলে, যাকাত দিলে ইমানদার হইতো, তাহলে রসুলের সাহাবীর মধ্যে মুনাফিক হইল কেমনে? কারণ মুনাফিক এটা তো রসুলের হাতে বায়াত হওয়ার পরে করে। তাই রসুলের কোন সাহাবীটা হজ করে নাই দেখান তো, রসুলের কোন সাহাবীটা সালাত করে নাই দেখান তো, রসুলের কোন সাহাবীটা কোরআন পড়ে নাই শুনে নাই দেখান তো। তাহলে রসুলের সাহাবীদের মধ্যে একটা অংশ বের হয়েছে না মুনাফিক? মুনাফিক বের হয় নাই। আবার রসুলের সাহাবীর মধ্যে শহীদ বের হয়েছে, রসুলের সাহাবীর মধ্যে আশারা মুবাশশারা আছে, রসুলের সাহাবীর মধ্যে আশেক আছে, প্রেমিক আছে, আবার রসুলের সম্পদ ছিনাই নেওয়া আনো আলা আছে নাই? আছে তো। তাইলে ইমান আসবে কিভাবে? ইমানদার কেমনে হবে? ইমানদার সে হবে যে রসুলকে ভালোবাসবে, রসুলকে বংশকে ভালোবাসবে, রসুলের আওলাদদেরকে ভালোবাসবে এবং রসুলের আওলাদগণ এবং রসুল যেভাবে জীবন যাপন করতে বলেছে সেইভাবে জীবন যাপন করবে, রসুল যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে ইবাদত করবে। যদি এইভাবে ইবাদত করতে পারে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা অনুযায়ী, তখন সে হবে ইমানদার। আর নইলে আল্লাহ কইছে মিছা কথা কইও না, সারা জীবন মিছা কথা কয়। আবার আল্লাহ কইছে নামাজ পড়ো, আল্লাহ নামাজ পড়া কইছে না, আল্লাহ কইছে সলাত কায়েম করো। আল্লাহ দায়মি সলাতের কথা কইছে। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে বলে নাই, কোরআনে আল্লাহ দায়মি সলাতের কথা বলছে। তাই ইমানদার যারা, আমানু যারা, মুসল্লি যারা, তারা কোন সালাত করবে? দায়মি সালাত। তারা কোন সালাত করবে? দায়মি সালাত। দায়মি সালাতের ইমামকে রসুল, দায়মি সালাতের মুসল্লিকে রসুলের মুরিদ। দায়মি সালাত কতক্ষণ করবেন? সর্বক্ষণ, সর্বমুহূর্তে, সর্বসময়ে, এক মিনিট, এক সেকেন্ড রসুলের এবং রবের অনুসরণ থেকে এবং তার জিকির থেকে গাফেল হওয়া যাবে না। আল্লাহ বলছে যেভাবে সেইভাবেই চলতে হবে, নিজের ইচ্ছা মতো চললে হবে না। ঘুষ খাইলেন আর নামাজ পড়লেন জীবনেও হবে না। তাইলে ওই যে এজিদ বাহিনীর মতো হইবেন, নামাজও পড়বেন, রসুলের আওলাদের কল্লাও কেটবেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, আপনি জান্নাতে চলে যাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। এই যে কিছু আহাম্মকুল্লাহ আছে না, সব জানে, সব প্রশ্নের উত্তর দেয়, এরা বিপদগামী করতেছে মানুষকে। যে রসুলের আওলাদের কল্লাও কাটলেন, আবার আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফও করে দিব। এক নাম্বার রসুলের আওলাদ, দুই নাম্বার তারা মাসুম, তিন নাম্বার তারা ইমাম, দাঁড়ানো, বসা, শোয়া তিন অবস্থা। চার নাম্বার তারা সৈয়দ, পাঁচ নাম্বার তারা সরদার, যাদের উপরে দুরূদ পাঠ করা হয়। যারা এজিদের লেগে বেশি জলে জাগো পরান, হেরা জানি এজিদের উপরে দুরূদ পড়ে। আমরা কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আর যারা এজিদের অনুসারী তারা দুরূদ পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা পিশাচে মবিয়া ওয়া আলা আলে মবিয়া ইয়াজিদ। এটা পড়বো না, কারণ এজিদের লেগে থাকো, মবিয়ার লেগে থাকো জলনি। মবিয়ার রাজা ছিল, রাজ্য দখল করেছে, কিন্তু মবিয়ার ঘর থেকে ওলি হয় নাই। ওলি হইছে? হাসান বসরি হইছে না। আমরা দেখছি মবিয়ার ঘর থেকে মারওয়ান হইছে, আমরা দেখছি মবিয়ার ঘর থেকে এজিদ হয়েছে, আমরা দেখছি মবিয়ার ঘর থেকে মামুনুর রশিদ, হারুনুর রশিদ, মুতাসিম বিল্লাহ, মুতাওয়াক্কিল এরা হয়েছে। আমরা দেখেছি মবিয়ার ঘর থেকে হয়েছে দ্বিতীয় মোহাম্মদ, আমরা দেখেছি। তো কাজেই আপনারা আগে এইটুক বুঝছেন যে কপালের মধ্যে নামাজের দাগ আছে বিধায় সে সরস লোক, তা কইলে না, কারণ নামাজের দাগ কপালের মধ্যে সীমারেরও আছিল, সীমারের দাড়িতে জর্দার রং লাগাই না ছিল, লাল মেহেন্দি দেন না, দেখেন না অনেকে মেহেন্দি জর্দার রং লাগায় দাড়ির মধ্যে, জর্দার রং মাইরা আটবার লইছে, ভয়ঙ্কর দেখা যায়।
এরা সীমারের মতো সীমার জর্দার রং লাগাইতো দাড়ির মধ্যে। সীমার সে দূরের কেউই না, হযরত ইবনে ইমাম আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন মামা মাওলা আলীর শালা ইমাম আব্বাস, যাকে সবচেয়ে বেদনাদায়ক ভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে কারবালায়। ইমাম আব্বাস আলাইহিস সালামের প্রথমে ডাইন হাত কাটা হয়েছে, পরে বাম হাত, তারপরে ডাইন পা, পরে বাম পা, তারপরে কাটা হয়েছে ঠোঁট দুইটা, তারপরে নাকের মাথা, আর বুকটা এবং পিঠটা তীরে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল এই সীমার। কেন জানো সীমার আপন ভাইগনারে হত্যা করলো? কারণ সীমার চাইছিল এজিদের কাছে রয়ের গভর্নরি। রয় কারে কয় জানো? বর্তমানে ইরানের রাজধানী যে তেহরান, এই তেহরানের পুরানা নাম হলো রয়। এই রয়ের গভর্নরি চাইছিল। আর এজিদ বলছে মারো ইবনে জিয়াদকে, ইবনে জিয়াদ তিনি এই আমার ইবনে সাদ, তিনি সাদ বিন আবু আকাশের ছেলে, রসুলের জলিলুল কদর বদরি সাহাবীর ছেলে। এই আমার ইবনে সাদ এবং সীমার দুইজনে প্রতিযোগিতা করত, রয়ের গভর্নরই নিব, রয়ের গভর্নর হবে। এর জন্য এজিদ বলছিল যে ইমাম হোসেনের কল্লা এনে দিয়া পারবো, তারে রয়ের গভর্নর বানাবো। মৌলবীরা বলে, ওহাবি খারিজিরা, এটা ইজতিহাদি খাতা ছিলেন। ইয়াজিদের বলে ইজতিহাদি খাতা। বুঝছো কত বড় বাটপার? এই ইয়াজিদের কিছু প্রেতাত্মা আসবে, এরা এই মুহররমের মধ্যে বলবে ইজতিহাদি খাতা। ইজতিহাদ মানে ডিসিশন লওয়া। এই যে বিভিন্ন ই নেই না আমরা, যে ডিসিশন নেই কিংবা উদ্যোগ নেই কিংবা যে কোনো আমরা যে একটা পদক্ষেপ নেই, সেটা খাতা মানে ভুল, ইজতিহাদি খাতা। কত বড় বাটপার মৌলবী। ওই ওহাবির বাচ্চার কাছে প্রশ্ন, এজিদ যদি ইজতিহাদি খাতার মধ্যে থাকে তাইলে মাওলা হুসাইন রে কাটার সময় এজিদ জানে না, কিন্তু কুফায় মাওলা হুসাইনের ফ্যামিলিকে যে ঘুরাইলো আর কুফা সাজাইলো, এইটা কি আসিল? উত্তর দিবা। ইজতিহাদি যদি খাতা হয় তো দামেস্কের শহর সাজাইলা কেন এজিদ? গ্রেফতার কইরা কুমড়ে রশি বাইন্দা এজিদ কেন মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে এজিদের দরবারে দাঁড় করায় রাখলো এবং মাওলা হুসাইনের স্ত্রীদেরকে দাঁড় করায় রাখলো কেন বলো তো? উত্তর দাও। ইজতিহাদি খাতা যদি হয়, মাওলা হুসাইনকে শাহাদাত করার পরে মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জীবিত ছিলেন, তাকে 2 বছর কারাগারে এজিদ বন্ধ করে রেখেছিল। এটা কি ইজতিহাদি খাতা? ও মৌলবী, ও ওহাবি সালাফি খারিজি, উত্তর দাও।
শাক দিয়া মাছ ঢাকতে চাও, স্বার্থ দিয়া সত্য ঢাকতে চাও, না পারবা না। হুসাইনই একজন যথেষ্ট জগতে, হুসাইন মাওলার আওলাদ একটা যথেষ্ট জগতে, সব ওহাবির লিগা হাজার হাজার লাগে না। এই অখণ্ড ভারতে এক সুলতানুল হিন্দ যথেষ্ট, এই বাংলার জমিনে এক বাবা জাহাঙ্গীরই যথেষ্ট, এক বাবা ভান্ডারী যথেষ্ট, এক বাবা সুরেশ্বরী যথেষ্ট, এরাই যথেষ্ট, বেশি লাগে না। আমি মাওলা হুসাইন হুসাইন করতে করতে মইরা যামু, কিন্তু এজিদের নাম যেহেন আছে ওই জায়গায় দাঁড়ানোটাও পছন্দ না। এজিদের নাম যে নেয়, এজিদের নামের সাথে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাহমাতুল্লাহ আলাইহি বলে, তাকে তার সাথে আপোষ হইতে পারে হুসাইনির? আমার বাপ দাদারাই তো আপোষ করে নাই, আমি কই থেকে করব? তো কাজেই ইজতিহাদি খাতা, হ্যাঁ, সত্যের বিরুদ্ধে মাওলা আলী সম্পর্কে আল্লাহ রসুল বলছে, সত্য যেদিকে যায়, আলী যেই দিকে যায়, আলীর পিছে পিছে সত্য সেই দিকেই যায়। আলী যেই দিকে মোড় নেয় সত্য ওই দিকেই মোড় নেয়। মুনাফিক চেনার মাধ্যম হইল জিক্রে আলী। মাওলা আলীর জিকির করবা, যার মুখ কালা হইব ওইটাই মুনাফিক, আর যার মুখে হাসি এবং উজ্জ্বল হবে, খিলখিলায় হাসবে, ওইটাই আমানু, ওইটাই প্রেমিক আশেক। এর জন্য জান্নাত কার? মাওলা হুসাইনের বাবার দাদার। কারণ মহানবী মাওলা হুসাইনের নূরের পিতা, নূরে মোহাম্মদে ধারণ করে আছে মাওলা হুসাইন। তাইলে পাক পাঞ্জাতন আলে রসুলের বাবার হইল জান্নাত। জান্নাত আল্লাহ রসুলকে দিয়া দিছে। আল্লাহ কোরআনে কইছে, মুমিনগণ তাদের নফসের বিনিময়ে জান্নাতকে ক্রয় করিয়া নিয়াছে। জান্নাত বিক্রি হয়। আল্লাহ কার কাছে জান্নাত বিক্রি করে? মুমিনের কাছে। বিনিময় কি? টাকা পয়সা, মাল পানি, তসবিহ তাহলি না, মুমিনের জান, মুমিনের নফস। মুমিন যখন তার নফসকে রবের কাছে উৎসর্গ করে দেয়, তখন রব বলে, আমিও তোমাকে জান্নাত দান করে দিলাম। এর জন্য জান্নাতে যাইবা নামাজ পড়া জীবনেও না, জগতে কেউ প্রমাণ করতে পারবে না নামাজি জান্নাতে যাবে। আল্লাহ বলছে জান্নাতে যাবে কে? ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, মুতমাইন্না নফস, শান্ত নফস, পরিতৃপ্ত নফস, খান্নাস মুক্ত নফস, সে যাবে জান্নাতে। আল্লাহর রসুল বইলা দিছে, যার অন্তঃকরণ পবিত্র, কলব পবিত্র, সে জান্নাতি। জান্নাতে যাইবা নফসকে পবিত্র কইরা। নামাজি যদি নফস জান্নাতে যায়, তাহলে এজিদ বাহিনী পুরাটা জান্নাতে যাইব গা।
পুরাটা জান্নাতে যাইব গা, মীর জাফর জান্নাতে যাইব, দিন ভরা ইয়াসিন সূরা পড়তো। 200 বছর ভারতের মানুষে ইংরেজের গোলামি করাইছে এক গাদ্দারে। ইয়াসিন সূরার উপরে হাত রেখা ওয়াদা করছিল। বাবা গো, আশেক ভিন্ন, আশেকি ভিন্ন। প্রেমিক, প্রেমিককে জানো? যার কোনো চাওয়া নাই সেই প্রেমিক। আর প্রেম কি জানো? যে কিছুই দিতে জানে না সেই প্রেম। প্রেম কিছু দিতে জানে না, কারণ সবকিছু প্রেমের। প্রেম কি দিব? সব কিছুই তো প্রেমে। প্রেম কি দিবে তোমাকে? এর জন্য প্রেম নিজেই তোমার হইয়া যাইব। এর জন্য আশেক সে যার কোনো চাওয়া না। আশেক জান্নাত চায় না। তাই আশেক বলছে কি, जन्नत मेरे नसीब की वाइस को बख्श दे, जन्नत मेरी नसीब की वाइस को बख्श दे, मेरे कफन में, मेरे कफन में, मेरे कफन में जहांगीर बाবার खुशबू रहे, दिल में जिगर में आँख में, दिल में जिगर में आँख में बस तू ही तू रहे, दिल में जिगर में आँख में बस तू ही तू रहे। আমার দিলে, আমার অন্তরে, আমার নজরে চোখে, আমার কলিজায়, আমার প্রাণে বাস মুর্শিদ তুমি আর তুমি থাকো। ইসকি সিওয়া, এর বাহিরে और कोई আরজু না রহে, এর বাহিরে আমার যেন আর কোনো ইচ্ছা না থাকে, এর বাহিরে আমার কোনো ইচ্ছা নাই। জান্নাত মেরি নসিব কি, আমার নসিবে যে জান্নাতটা রাখছো ও আমার মুর্শিদ, ও আমার রব, তুমি যে জান্নাতটা আমার নসিবে রাখছো, ওয়াইজ কো বাক্স দেই। ওয়াইজ মানে হচ্ছে বক্তা, মোল্লা, তাকে দিয়া দাও, কারণ সে খালি জান্নাত চায়, জান্নাত চায়, তারে দিয়া দাও। মেরি কাফন মে, আমার কাফনের মধ্যে যেন আমার রসুলের গ্রাম থাকে, আমার মুর্শিদের গ্রাম থাকে, আমার দয়ালের গ্রাম থাকে, আমার জন্য এইটাই যথেষ্ট, আর কিছু লাগে না। এর জন্য আশেক সে কিছু চায় না, আশেক সে ये नमाज आशिकी अलग, यहाँ उफ करना हराम है, ना इसमें जौके।
सुजूक है ना सजदे कियाम है। ये প্রেমের নামাজ, প্রেমিকের নামাজ, এটা ভিন্ন, এটা আলাদা। ইহা উহ করনা হারাম, এখানে উহ মানে আফসোস করা যাবে না, কোনো আফসোস থাকে না প্রেমিকের নামাজে। প্রেমিক যখন সালাতে থাকে তার কোনো আফসোস থাকে না। তাই বলে ये सलाते ये आशिकी अलग, ये नमाज आशिकी अलग, ইহা উহ करना हराम है, ना इसमें सेजदा कियाम है, ना जौक सुजूक है, ना इसमें সেজদা কিয়াম है। এখানে সেজদা কিয়াম মানে দাঁড়ানো নাই, একদম নত হওয়াও নাই। তাইলে এই নামাজের মধ্যে কি আছে? শুধু ধৈর্য আর ধৈর্য, ইস্তেকামাত আর ইস্তেকামাত। এই জন্য প্রেমিকের নামাজ আলাদা, এই নামাজে আশিকি আলাদা। ইহা ইশক উফ করনা হারাম, তো উফ করা যাবে না। এর জন্য কারবালায় কেউ উফ করে নাই, হাসতে হাসতে চলে গেছে। আমরা রসুলকে ভালোবাসি, আমরা রসুলের বংশকে ভালোবাসি, আমরা জগতের সকল ওলিয়ে কামেলকে ভালোবাসি। আমরা এই সকল ওলিয়ে কামেলকে যারা ভালোবাসে তাদেরকেও ভালোবাসি। তাই আল্লাহকে ভালোবাসি রসুলের মাধ্যমে, আল্লাহকে ভালোবাসি আওলাদ রসুলের মাধ্যমে। মাধ্যম ছাড়া আল্লাহ কোনো কিছু নেনও না, কোনো কিছু দেনও না। এর জন্য মাধ্যম লাগবে। বাবা গো, এই মহরম মাস ফজিলতের মাস, বরকতের মাস, নিয়ামতের মাস এবং ত্যাগের মাস। সবাই সব সময় রসুলকে, আলে রসুলকে স্মরণ করবা এবং মিলাদ কিয়াম করবা। মিলাদ কিয়াম ফরজ, নামাজ যেরকম ফরজ, মিলাদ এবং কিয়ামও ফরজ। আল্লাহ কোরআনে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমানু, সালাত এবং তাসলিমের সাথে কিয়াম করো, সম্মানের সাথে। এর জন্য দুরুদ এবং সালাম কিয়াম ফরজ। সব সময় রসুল এবং রসুলের বংশের সাথে যোগাযোগ রাখার সর্বাত্মক চেষ্টা করবেন এবং কিয়াম করবেন। আমি এখানেই এখন রাখলাম। দয়াল মুর্শিদ, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা সুরেশ্বরী, জয় বাবা জাহাঙ্গীর। সকল এই জগতের সকল রসুল প্রেমিকদের কদমে ভক্তি ও চুম্বন। দয়াল মুর্শিদ। ওই যে দেখো বাদশাহ মাওলা হুসাইন, ওই যে দ্বীন মাওলা হুসাইন। মারহাবা ইয়া রাসূলুল্লাহ।